সিনেমাতে তো সিনেমাতে তো আমি অনেককে নজরবন্দি করেছি বিভিন্নভাবে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, তো সেটা তো সিনেমার ব্যাপার, সেটা এখন বলছি না। বাট আদারওয়াইজ আমি সত্যি কথা বলছি, আমি প্রীতম আর দেবারতি, আমি দুজনের কথাই বলি, ওদের আমি নজরবন্দি করতে চাই এই কারণে, because I know what, you know, like the kind of fight they had to put up to kind of make this film happen. So I, মানে ওইটা যদি আমার কাছে অপশন থাকতো, I would have, you know, like gone through that entire journey ওদের দুজনকে নজরবন্দি করে।
আর এখনো অবধি আমরা জানতে পেরেছি এটা একটা ওমেন বেসিস ফিল্ম, সমস্ত মহিলা চরিত্র নিয়ে কাজ হচ্ছে, তো সেটা নিয়ে কি বলবো?
না, প্রথম কথা হচ্ছে যে এটা একটা ফিল্ম যেখানে প্রত্যেকটি চরিত্র মহিলা, মহিলা চরিত্র নিয়ে কাজ হচ্ছে তা নয়, যে কোনো চরিত্র এখানে সেই চরিত্র প্লে করছেন একজন ফিমেল অ্যাক্টর, ছবি ডিরেক্টর একজন মহিলা, ছবির তিনজন প্রডিউসারের মধ্যে দুজন মহিলা, কাকলি রাসমিয়া, মানে Himanshu sir is the first one, মানে যিনি মানে এই প্রজেক্টটা নিয়ে এগিয়ে এসেছিলেন। But there are two very strong women, you know, in this who made this entire production happen in the producers team. দেবারতীর কথা তো আমরা সবাই জানি, she is a very very capable, very enterprising director, and uh, uh, you know, she has the courage to come up with such a unique concept of making a film. খুব ফিল্ম অনেকেই বানায়, সেটা অনেকেই খুব ইন্টারেস্টিং কনসেপ্ট নিয়ে ফিল্ম বানান, ভালো ছবি বানান, কোনো সন্দেহ নেই সেটা নিয়ে। কিন্তু আমার মনে হয় যে এই যে একটা মানে অল ফিমেল কাস্ট নিয়ে একটা ছবি বানানো, সেটা কিন্তু একটা ভীষণ আমার মনে হয় কারেজিয়াস একটা স্টেপ, এই কারণে, কারণ আমরা জানি যে একটা ছবি তো শুধুমাত্র বানানো তৈরি করা না, সেই ছবি প্রমোশন, তার সেল করা, সব কিছু it's a huge process. আর যেখানে মানে আমরা এমন একটা মেল ডমিনেটেড ইন্ডাস্ট্রিতে কাজ করি যেখানে সবসময় বলা হয় যে একজন so called saleable male face না থাকলে একটা ছবি চালানো হলে হোক বা টেলিভিশনে হোক কোথাও হোক সেটা অসুবিধার জায়গা। হোয়ারঅ্যাজ আমি এখানে একটা ছোট্ট কথা, যেখানে আমি আর দেবারতী দুজনেই এই পয়েন্টটাতে আমরা অ্যাগ্রি করি যে আজকে যখন টেলিভিশন আমরা দেখি, আমি সিরিয়ালের কথা বলছি, সেখানে কিন্তু ফিমেল প্রোটাগনিস্টই আমরা দেখেছি, বহু বছর ধরে দেখেছি এবং এখনও দেখি। সেখানে যদি কোনো মানে কোয়েশ্চেন না হয় বা সেটা যদি সেলেবল হয়, তাহলে একটা ছবি যেখানে ফিমেল সেন্ট্রিক ছবি বলো বা সব ফিমেল ক্যারেক্টার্স নিয়ে তৈরি ছবি বলো, সেই ছবির ক্ষেত্রে কেন অসুবিধা হবে? কারণ দুটো পয়েন্ট আমার খুব কন্ট্রাডিক্টরি মনে হয়, টু বি ভেরি অনেস্ট। এই ছবিটা ইনফ্যাক্ট অ্যানাউন্স হয়েছিল উইমেন্স ডেতে, আমরা ছবির শ্যুট র্যাপ আপ করেছি হিমাচলে, আমরা শ্যুট করেছি, শ্যুট র্যাপ আপ করেছি উইমেন্স ডেতে, ছবি রিলিজ হবে উইমেন্স ডেতে। মানে I think এটা মানে কোইন্সিডেন্স তো বটেই, আছে বিউটিফুল কোইন্সিডেন্স। বাট আমি একজনের কথা ডেফিনেটলি বলতে চাই, এই এতগুলো আমি যে মহিলাদের কথা বললাম, obviously women power, like I am all for women power, but আরেকজন আছে খুব ইম্পর্টেন্ট পার্সন যাকে ছাড়া কিন্তু এই ছবিটা সম্ভব হতো না, and he is not a female, he is Pritam.
Is such a such a wonderful person. আর মানে কি অসম্ভব স্ট্রাগল প্রীতম এই প্রজেক্টটার মধ্যে দিয়ে গেছে, we all know it's professional হোক, ওর পার্সোনাল লেভেলে অনেক স্ট্রাগল এই ছবিটা শুটিং এর সময় ও সেটার মধ্যে দিয়ে গেছে, ও কাউকে বুঝতে দেয়নি সেসবগুলো। তো there are too many things you know involved in this project. একটা স্ট্রাগল, একটা কাজের জায়গা যেটা আমরা জেনারেল একটা স্ট্রাগল ফেস করে থাকি, but you know there are so many emotional emotional struggle you know people go through, সেটা সবসময় তাদেরকে বাইরে থেকে দেখে we can't even imagine. তো এই মানে এই ইনার স্ট্রেংথটা একটা বিরাট বড় জিনিস। মানে প্রীতম দেবারতীর কাছে একটা ভালো ছবি আমরা এক্সপেক্ট করি যেরকম, ওদের দুজনকে দেখে না একটা জিনিস আমি সত্যি রিয়েলাইজ করি যে কি পরিমাণ একটা ইমোশনাল স্ট্রেংথ নিয়ে ওরা দুজন চলে। That is commendable.
পায়েলি, যখন শুনেছিলে এতজন স্টার কাস্ট মিলে একটা মুভি শুট করবে, তো কতটা এক্সাইটেড ছিলে যে এতজন?
Very very, কারণ যতজন আছেন এই ছবিতে, মানে আমি মেন চরিত্রগুলোর কথাই বলছি, আরো অনেক চরিত্র আছে, ঋতু অবভিয়াসলি, দর্শনা, রাজনন্দিনী, এরা সবাই, দেবলীনা, ঋতুদির সঙ্গে আমি আগেও কাজ করেছি, and she is like she is an idol, ঠিক আছে। আর দর্শনার সাথে আমি আগে কাজ করেছি, ইনফ্যাক্ট ওর প্রথম ছবিতে ও মানে আমি অভিনয় করেছি, সেটা ও একটা চরিত্র করেছিল সেখানে, মুখোমুখি গন্ধদার ছবিতে কাজ করেছিল। রাজনন্দিনীর সঙ্গে আমার প্রথমবার কাজ হলো, দেবলীনার সঙ্গে, অ্যান্ড they are sweethearts, ভীষণ ভালো, মানে we had a wonderful time shooting.
Payel, একটা কথা বলতেই হয় যে কিছুদিন আগে একাডেমি অফ ফাইন আর্টসের ট্রেলার বেরিয়েছে এবং সেখানে গোটা ট্রেলার এবং তোমার অভিনয় বিশেষ করে খুব মানে সমাজ মানে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইনস্টাগ্রামে তোমাকে নিয়ে লেখা হয়েছে, তোমাকে নিয়ে এরকম চরিত্র ভাবা হয়েছে এবং তুমি সেটাকে এত ভালোভাবে পারফর্ম করেছো, তো এটা নিয়ে কি বলবো?
I am very thankful first of all যে একাডেমি অফ ফাইন আর্টসের ট্রেলারটা সবাই এতটা পছন্দ করেছেন। And I think yes, it's again it's a very very unique film, অনেকভাবে বিভিন্ন দিক থেকে। তবে কতটা কি ভালো অভিনয় করেছি না করেছি, হ্যাঁ ট্রেলার দেখে সবাই ট্রেলার খুব পছন্দ হয়েছে, আমার চরিত্রটাকে সবাই ভালো অ্যাপ্রিসিয়েট করেছেন, I am really thankful. But ছবিটা দেখলে আমার মনে হয় যে আরো একটু বেটার আইডিয়া পাবেন আমার চরিত্রটা সম্পর্কে।
এবং একাডেমি অফ ফাইন আর্টসে তোমাকে অনেকটা সাহসী চরিত্রেই দেখা গেছে বলা যায়, তো সেদিক থেকেও দেখতে গেলে কি বলবে?
একাডেমি অফ ফাইন আর্টসে না প্রত্যেকটা চরিত্র খুব সাহসী, মানে এক মানে যেটা ট্রেলার দেখে বোঝা যাচ্ছে, supposedly it's a pulp thriller. Najarbandi কাকে করে রাখছি, আর in in my real life মানে ওই আর কি সৌরভকে, ইন এ গুড সেন্স।
একদম নজরবন্দি পুরোটাই আমাদের কাছে এখন একটু অধরা, তো একটু যদি ছোট্ট করে বলো যে তোমাকে কি ধরনের ছবি।
নজরবন্দি ছবির একটা বিশেষ জিনিস হচ্ছে এই ছবিটাতে যারা যারা অভিনয় করেছেন প্রত্যেকে মহিলা, যিনি ডিরেক্ট করেছেন উনি একজন মহিলা, এবং এই ছবিটিতে স্পেসিফিক্যালি ক্যাটেগরিক্যালি চেষ্টা করানো করা হয়েছে যে কোনো চরিত্রই মেল চরিত্র নেই, এখানে সবাই মহিলা এই চরিত্রে, তো মানে এই ফিল্মে সেটা একটা নতুন বিষয়, আমার মনে হয় এরকম আগে হয়নি।
তো আমরা দর্শকদের কাছে প্রচুর টুইস্ট রাখতে চলেছি তোমাদের ছবির মাধ্যমে, তাই তো?
হ্যাঁ, এই ফিল্মে আমার চরিত্রটাই তো একটা ভীষণ মানে টুইস্টেড, মানে আমি কখনো ভাবিনি যে আমি এরকম মানে চরিত্র পাবো বা এরকম ভাবে আমি করতে পারবো। তো এটা আমার এই চরিত্রটাই একদম অন্যরকম, মানে জানি না আমি মনে হয় বলার আমার এখনই আমি বলছি না, আজকে সবে পোস্টার রিলিজ হচ্ছে, তোমরা I think teaser দেখলেও বুঝে যাবে আমার চরিত্রটা, আমার লুকটা আলাদা। Thank you.
R Kolkata film festival শুরু হয়ে গেছে এবং বলাই যায় শহর জুড়ে একটা মরশুম, ফেস্টিভ্যালের মরশুম, এবং সেটা নিয়ে কি বলবে, কতটা তোমার বাকেট লিস্টে কি কি ফিল্ম আছে?
যে ছবিটা দিয়ে শুরু হয়েছে সেটা হচ্ছে সপ্তপদী। সেই ছবিটা আমার প্রচণ্ড প্রিয় একটা ছবি, এবং আর যে যে ছবিগুলো আছে অরণ্যে দিনরাত্রি বা আরও যে সমস্ত ইন্টারন্যাশনাল ছবি আছে, সব ছবিগুলোর নাম আমি ইন ডিটেল জানি না, কিন্তু যে যে ছবিগুলো আছে সেগুলো সব একটা কাল্ট। তো খুবই ভালো লাগে এই সময়টা, সবাই একটা ফিল্মকে উদযাপন করা হয়, তো এটা খুব ভালো একটা ভালো লাগে অ্যাজ মানে as an audience, as Bengali.
Thank you.
Thank you.
সবাই তো সব বলে দিল। প্রথমে তো আগে ঋতুদিকে জানাই হ্যাপি। আপনাদের প্রত্যেককে বলছি, ছবিটা দেখতে সকলে প্লিজ আসুন।
আমাকে আরো আরো বেশি আরো বেশি বার করে জগন্নাথ ডাকুক।
Thank you.
Hello.
এই ফ্রেমগুলো নিতে হবে।
হাই।
হ্যাঁ হ্যাঁ, চলে এসো চলে এসো, তুমি চা নিয়ে আসো বাবা।
একটু ওইখানটা দিদি নেবে, একটা এক মিনিট, ওই ওটার পিছনে। দিদি একটু
Thank you.
Tata tata.
Hello, how are you?